আজকে স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব বেলাল হোসেন। প্রশ্ন আসতে পারে, ওনাদের নাম আগে কেন বললাম? ওনারাই কিন্তু তরুণ, আগামী দিনের বাংলাদেশের তারেক রহমানের স্বপ্ন দেখাবে এই তরুণরাই। সেজন্য তরুণদেরকে আমাদের উপজেলা, আমাদের পৌর বিএনপি থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার সাথে উপস্থিত আছেন আপনাদের পৌরসভার সাবেক মেয়র, যুদ্ধ করে আওয়ামী লীগের বিরুদ্ধে যিনি নির্বাচিত হয়েছিলেন, শাহেদ আলী পটু উপস্থিত আছেন। আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, নির্যাতিত নেতা ডাক্তার জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান সিরাজ উদ্দিন উপস্থিত আছেন। পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত কমিশনার মুর্তজা আলামিন, অসংখ্য নেতারা এখানে উপস্থিত আছেন। আমি আর নাম নিলাম না, কারণ এটা পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি আব্দুল করিম মাস্টার, সাধারণ সম্পাদক।